ভিডিওর প্রথমে বলবো আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি এখানে আমি পেঁয়াজি ভেজে নিচ্ছি পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো বলে আর বাড়িতে এমনিতেই রুটি আর সবজি হয়েছে আমি খাবো না আমি পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো তাই পেঁয়াজিটা ভেজে নিচ্ছি আর আমি খাবো বলে অতটা সুন্দর করে ভাজিনি নি যেরম হয়েছে ভেজে নিয়েছি আর পেঁয়াজি আর কাঁঠাল দিয়ে মুড়ি খাবো কাঁঠালটা এখানে দানাগুলো ঝাড়িয়ে নেব আর আমাদের এখানে এখন থেকেই পাকা কাঁঠাল পাওয়া যাচ্ছে আর কাঁঠালটা ভীষণ মিষ্টি ছিল এই সব খেয়ে দিয়ে তারপর দুপুরে রান্না করার পালা संपन्न करते हैं इलेक्ट्रिसिटी सबके साथ ही दो एक्सरसाइज में दिखाएं लेफ्ट सो पूरा लेफ्ट आज चीजें तरीके चलेंगे तो बेच चलेंगे कुछ क्रिएटर है ना जब भाई मस्ट एक्टिव रहें हमसे लाइक चलेंगे तो आता है इसको देखिए इसको भी तो हाँ ये तो इलेक्ट्रिक ऐसी है वो चलता था भाई प्रेसिडेंट

मतलब पूरे का मतलब नेटवर्क वोट आई है पूरे का मतलब नेटवर्क जो 30 सारे दे देना इधर आओ हम चाहे तो मैं चाहता तो लोग के नीचे ब्रह्म के अपन ज्ञान का बहुत अच्छा है ये जानते हैं कि अगर जरूरत हो तो भेज सकते हैं अगर ये में मतलब जरूरी प्रश्न नहीं लिए और यात्रा के ऊपर और और वाली है इधर आनी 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 बैठ कर नीचे कुछ बोतल कर दो फिर आनी फिर थोड़ी बाकी में आनी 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 वैसे रहो यहां पे जरा ये जरा ढीला करना जरा तो মাংসের ঝোল ফুটে উঠুক ততক্ষণে আমি কয়েকটা পকোড়া ভেজে নেব এই পকোড়া দিয়ে আজকে বানাবো রাতে রুটি খাবারের জন্য চিলি চিকেন তার জন্য মাংসের পকোড়াগুলো ভেজে নিচ্ছি আর আজকে আমাদের এখানে সকাল থেকে ঝোড়ো হাওয়া বইছে মানে চারিদিক অন্ধকার হয়ে রয়েছে किटिंग मुझे मिले की नहीं वो है इधर देखो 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 ক্যাপসিকাম পেঁয়াজ সমস্ত ভাজা ভাজা করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছিলাম চিলি সস নুন হলুদ গুঁড়ো কষিয়ে নিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম এরপরে দিয়ে দেব যে আমি পোকোড়াগুলো ভেজে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব আর এর মধ্যে দিয়ে দেব টমেটো সস আর সয়া সস এটা হলো আজকে আমাদের রাতে রুটি খাবারের রেসিপি চিলি চিকেন টমেটো শুস দিয়ে দিচ্ছি আর শুরু থেকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য আর আমার ভিডিও কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো গণ্ডগোল থাকে তাতেও আমাকে মাফ করে দেবেন চিলি চিকেনটা হয়ে যাচ্ছে আর আর এক আর কোনো আর একটা ওভেনে আমি মাংসর ঝোল বসিয়েছি মাংসর ঝোল মধ্যে শুধু মিট মশলা দিয়েই দিলেই হয়ে যাবে ভিডিওটি আজকের মতো এইটুকু টাটা বাই বাই দেখা হবে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে নিচ্ছি এটা ছেলেকে খাবারটা দিয়ে থালের মধ্যে গরম হয় তার মাংসের ঝুঁক দিয়ে তাকে আবার টাকায় দেখা যাবে সিরিয়তে